জয়তু শ্রীরামকৃষ্ণ। ভীষ্ম শ্রীকৃষ্ণের মাহাত্ম্য ভালোভাবেই জানেন। সেই শ্রীকৃষ্ণ যাকে ভীষ্ম সদা সর্বদা হৃদয়ে চিন্তা করেন, সেই জগদীশ্বর শ্রীকৃষ্ণ কৃপা করে তার কাছে এসেছেন দেখে ভীষ্ম মনে মনে তাকে প্রণাম করলেন। ভীষ্মের আজ আনন্দের সীমা নেই। যাকে ধ্যান করেও দর্শন পাওয়া যায় না, সেই তিনি আজ পরম করুণাময় মূর্তিতে ভীষ্মের নয়ন সম্মুখে উপস্থিত হয়েছেন। যদিও বাহ্য ব্যবহারে পারিবারিক সম্পর্কে ভীষ্মই বড় প্রণম্য, তবুও ভীষ্ম মনে মনে শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন। বিনয় এবং শ্রদ্ধাবনত পাণ্ডবদের কাছে দেখে ভীষ্ম সশ্রু নয়নে তাদের বললেন, তোমরা ধর্মপুত্র ব্রাহ্মণ এবং এই এবং শ্রীকৃষ্ণ একান্ত আশ্রিত। তোমরা কখনোই কষ্টময় জীবন যাপন করার যোগ্য নও, তবু তাই করছ। হায়, এই বড়ই অন্যায়, অত্যন্ত পরিতাপের বিষয়। পাণ্ডবেরা শোকাপ্ত হৃদয়ে বিষণ্ণ বদনে ভীষ্মের কাছে বসে রয়েছেন দেখে ভীষ্ম মনে মনে ভাবলেন, ভগবানের এই কি অদ্ভুত লীলা! স্বয়ং ভগবান সর্বদা যাদের সঙ্গে রয়েছে তাদেরও আবার দুঃখ। ভগবানের নাম স্মরণ করলেই যেখানে সর্ব দুঃখের অবসান হয়, সেইখানে শ্রীহরি নিজে উপস্থিত থেকেও তাদের দুঃখ নিবারণ করতে পারছে না। ভগবানের এই লীলার অর্থ কে বুঝবে? তাই মহাজ্ঞানী ভীষ্ম শ্রীহরির অচিন্ত্য লীলার মাহাত্ম্য বুঝতে অসমর্থ হয়ে চোখের জলে ভেসে বললেন, হে যুধিষ্ঠির, যার সামান্য কৃপা সামান্য আশ্রয় পেলেও মানুষের দুঃখ দূর হয়, সেই ব্রাহ্মণ ধর্ম এবং শ্রীকৃষ্ণ তোমাদের কাছে সর্বদা রয়েছে, তবু কেন যে তোমাদের এত দুঃখ তা কে বলবে? লোকে অধর্ম করলে দুঃখ ভোগ করে, কিন্তু তোমরা তো ধর্মের প্রতিমূর্তি, সুতরাং তোমরা যে কেন দুঃখ ভোগ করছ তা মনুষ্য বুদ্ধির অগোচর। যেখানে ধর্মপুত্র রাজা যুধিষ্ঠির, গদা যুদ্ধ নিপুণ ভীম, অস্ত্রবিদ্যা পারদর্শী গান্ডীবধারী অর্জুন এবং পরম বান্ধব শ্রীকৃষ্ণ স্বয়ং বর্তমান, সেখানেও বিপদ আসে, এই বড়ই আশ্চর্য। সকলের সুখের কারণ সকল রকম সুখের কারণ একত্রিত হয়েও তোমাদের দুঃখের নিবৃত্তি হচ্ছে না, এর চেয়ে আশ্চর্য বিষয় আর কি হতে পারে? ধর্ম, শারীরিক শক্তি, বুদ্ধি, অস্ত্র অস্ত্রকৌশল এই সবই তো তোমাদের মধ্যে পূর্ণমাত্রায় রয়েছে। তার উপর মুনি ঋষিরা যাকে ধ্যান করেও পায় না, সেই শ্রীকৃষ্ণ স্বয়ং তোমাদের বন্ধুর মতো সর্বদা সাহায্য করছে। এতেও যখন তোমাদের দুঃখের নিবৃত্তি হচ্ছে না, তখন বুঝতে হবে যে এই দুঃখ অচিন্ত্য মনুষ্য বুদ্ধির দ্বারা এই দুঃখের মীমাংসা করা যায় না। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা।